আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এদিকে এখন তাপমাত্রা অনেক বেশি, দেখতেই পাচ্ছেন পুরো শরীর ঘামে ভরপুর এবং এই গরমের মধ্যে কাজটা করতে হচ্ছে, কারণ বিভিন্ন ব্যস্ততার জন্য কাজটি করা হয়নি। এবং হচ্ছে আগামীকালকে আর কি আমার ওয়াইফের একটা ছোট্ট অপারেশন আছে, তো হসপিটালে সময় দিতে হবে, তার জন্য আজকে এই কাজটা করতেছি। তো ব্যাক ক্যামেরায় যে কথাগুলি বলি আর দেখাই কি কি করতেছি আজকে। সকলের কাছে একটা রিকোয়েস্ট, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর কালকে যেন অপারেশনটা সাকসেসফুল হয় এটার জন্য দোয়া করবেন। খামারের মধ্যে কাজটা করা হচ্ছে, আমার যে খামারের উপরে কাঁঠাল গাছ আছে একটা, বেশ মোটামুটি বড়। তো এটার মধ্যে এত পরিমাণ ডালপালা হয়েছিল, দীর্ঘদিন যাবত ডালপালা কাটিং করা হয়নি, তার জন্য ছাঁটাই করলাম একদম যতটুকু পেরেছি আর কি, নিজে উঠেছি, সবগুলি ডাল পরিষ্কার করছি। কারণ এই যে নেটগুলি দেখছেন, এই নেটগুলির বাঁশ কিন্তু সব নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ বাঁশ নষ্ট হয়ে গেছে। এই দেখেন এখানে ভেঙে চুরে সব একাকার হয়ে আছে। এইগুলি চেঞ্জ করব, তার জন্য ভাবলাম উপরের কাজগুলি সম্পূর্ণভাবে ক্লিয়ার করে ফেলি। তো তাই এই দেখেন ডালপালা একদম ক্লিন করে রেখেছি। এটা থেকে প্রচুর পাতা ঝরতো, প্রচুর, প্রত্যেক দিন পাতা ফেলতে হতো। এই যে নেটের উপরে দেখেন কি পরিমাণ ডালপালা, এগুলি ক্লিন করতে হবে। এই ট্যাঙ্কের অবস্থা, কষ্ট হলেও সার্থক হয়েছে, কিছুদিনের জন্য শান্তি পাওয়া যাবে। দেখেন নেটের উপরে এখন ডালপালা সব পড়ে আছে, এগুলি সব ফেলতে হবে। এই পাশে এই পাশে দেখেন ফেলানো আছে, এই সেটটাতেও ফেলানো। প্রত্যেকটা বাঁশ আমার চেঞ্জ করতে হবে, তার জন্য একবারে পরিচ্ছন্নতা করেই তারপর বাঁশগুলি পরিবর্তন করব। কারণ বাঁশ তো আর আমাদের কিনা লাগে না, নিজেদের রোপণ করা আছে। এই যে দেখেন এই বাঁশগুলি কিন্তু সব জায়গায় নাই, এটা হচ্ছে রেঙ্গন বাঁশ বলে আর কি। এটা গাজীপুর অথবা সিলেট এই দুই জায়গাতেই বেশি, অনেক জায়গায় এই বাঁশগুলি থাকে না, পাওয়া যায় না আর কি। অ্যাকচুয়ালি বড়শির জন্য ছিপ তৈরি করা হয় এই বাঁশগুলি দিয়ে, আমাদের এরিয়া থেকে বিভিন্ন জায়গায় যায়। তো এটাও আমি একদিন দেখাবো কিভাবে ছিপগুলি রেডি করে, আমাদের পাশের গ্রামের মধ্যে এই কাজগুলি করে থাকে। আল্লাহ, পাতা সবগুলি পরিষ্কার করতে হবে।
এই সাইডটা মোটামুটি পরিষ্কার আছে, এদিকের বাঁশগুলো চেঞ্জ করতে হবে। কালকে সারাদিন করছি হচ্ছে এই যে এই জয়েন্টগুলি দেখতেছেন, এই জয়েন্টগুলি জয়েন্টগুলি কিন্তু সিলাই করছি প্যারাশুটের যে সুতো আছে ওই সুতো দিয়ে, কারণ আগে বাঁধা ছিল এক ফুট দূরে দূরে, তো তারপরও পাতা ভিতরে ঢুকতো। এখন একদম সিলি করে দিছি, একটা পাতাও ঢুকতে পারবে না, কোনো পাতা পড়বে না। হাঁসগুলিকেও খাবার দেওয়া হয়নি, দেখি একসাথে পরিষ্কার করে তারপর হচ্ছে খাবারটা দিব। এখন পুরো পরিষ্কার করে খামারের ভিতরে ঢালাই করতে হবে। বৃষ্টির সময় আসলে এই জায়গাগুলি একটু সমস্যা করে। পুরোটাই আর কি ঢালাইটা করবো আস্তে আস্তে উপরের কাজ কমপ্লিট করার পর। আর এই সেট আপটা আবার উঠাবো, এখানে পার্মানেন্টলি সেট আপ করবো এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত, এখান থেকে শুরু করব একদম লাস্ট ওই সাইড পর্যন্ত। এখানে হচ্ছে পার্মানেন্টলি ট্যাঙ্ক থাকবে। এই ট্যাঙ্কের ভিডিওটা আমি দিব আপনাদেরকে, এটা একদম সীমিত খরচের ভিতরে করব। প্ল্যানিংটা আমি করে রেখেছি। অনেকেই চাচ্ছেন যাতে কম খরচে ভালো ট্যাঙ্ক করা যায়, তো আইডিয়াটা যেহেতু এসেছে আমার মাথায়, এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, অনেক কাজ জমা হয়ে আছে, অন্য কোনো দিন আরেকবার ভিডিওতে আসবো ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।